আপনারা কি জানেন, মানে ট্রেনে যিনি চালক থাকেন, মানে গার্ড সাহেব এবং চালক সাহেব, ওনাদের থেকেও গুরুত্বপূর্ণ কেউ কিন্তু সবসময় আমাদের সাথে যাতায়াত করেন। মানে হয়তো কখনো আমি ওই জায়গায় থাকি, কখনো আপনি ওই জায়গায় থাকেন। মনে করবেন যে ট্রেনে আবার এইসব ব্যাপার হয় নাকি, ট্রেনে এমনি উঠতেই পারি না, এত ভিড় হয়। আসলে দেখুন, কালকেই যখন গতকাল ট্রেনে আসছি তখন এই ব্যাপারটা উপলব্ধি করলাম। ট্রেনে উঠেই যিনি গেটের সাইডে দাঁড়ান, গেটের সাইডে যিনি দাঁড়ান, তিনি কিন্তু মনে মানে সেই সময়ের জন্য উনি মনে করেন আমি পৃথিবীর সবথেকে সেফটি মানুষ। তার কারণ ওনার সামনে কিন্তু একজন, তিনি মাঝবয়সী হোক কিংবা অল্প বয়সী হোক, তিনি যখন ওনার সামনে দাঁড়াবেন, ওনার এতটুকু আত্মবিশ্বাস আছে যে এই ভদ্রলোক যেইভাবে হোক আমাকে প্রোটেক্ট করবেই। ট্রেনে যত ভিড়ই হোক, উনি দেখবেন কত সাবলীনভাবে ওই সাইডে দাঁড়িয়ে থাকে, কত সুন্দরভাবে দাঁড়িয়ে থাকে। মানে ওনার চিন্তা, মানে ট্রেনে যত ভিড় হয় হোক, ভিড় হচ্ছে ঠিক আছে, ওনার চোখে মুখে এই ইমপ্রেশনটা রয়েছে, বাট উনি কিন্তু নিজেকে নিজে খুব সেফটি মনে করেন। আপনারা সিটের রোতে দাঁড়ালেও কিন্তু এতটা সেফটি মনে হয় না, এতটা সেফটি মনে হয় না যে ওনারা সাইডে দাঁড়ালে যেরকম মনে হয়। মনে হলো এই ব্যাপারটা শেয়ার করি, সবাই সব কিছু শেয়ার করছে, আমিও এই ব্যাপারটা শেয়ার করি। যাই হোক, কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর চ্যানেলটা একদম নতুন ওপেন করলাম, কিছু টুকিটাকি কাজকর্মর ইনফরমেশন তো অবশ্যই থাকবে, আর দৈনন্দিন জীবনের কিছু ঘটে যাওয়া জিনিস আপনাদের সাথে শেয়ার করবো। আশা করি সেগুলো আপনাদের সাথেও ম্যাচ হবে। সো যদি ভালো লাগে ভাইকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।